আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীথের অতি প্রহরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। উল্লাস করে আজ সাহারার লোহায়, ফুরাতের জলরাশি কুলে কুলে উছলায়, কুলে কুলে উছলায়, কুলে কুলে উছলায়। পর্বত চূড়া হতে নেমে আসে নির্ঝরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান, নেমে এসে পৃথিবীতে গাহে কার গুণগান, গাহে কার গুণগান, গাহে কার গুণগান, করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার। সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। মারহাবা মারহাবা সৃজনের আহমদ, এসেছেন ধরণীতে নূর নবী হযরত, নূর নবী হযরত, নূর নবী হযরত। আলোকিত তাই মাতা আমেনার কুরে ঘর, সেই আলো অবগাহি পৃথিবীটা সুন্দর। সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
তামাম দুনিয়াটা আমার আল্লাহ পাক এত সুন্দর করে সাজিয়েছেন, আর এই সুন্দর করে সাজানোর পরে তামাম দুনিয়া আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছেন অতি সুন্দর করে, তারাই হলো মানুষ। মানুষদের ব্যাপারে আল্লাহ কোরআনে নিজে ব্যাখ্যা দিচ্ছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সূরা 3-এর একদম পরিচিত আয়াত, এটা আমরা সবাই জানি। আমার আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে মানুষদেরকে জানাচ্ছেন, এই দুনিয়ার ময়দানে আমি তো তোমাদেরকে উত্তম আকৃতি দিয়ে, সুন্দর আকার আকৃতি দিয়ে দুনিয়ায় বানালাম। তামাম দুনিয়াটার যত সৃষ্টি আপনি তাকিয়ে দেখছেন, তাকিয়ে তাকিয়ে আপনার চোখের দৃষ্টির মধ্যে আকর্ষণ করে, তার ভিতরে সর্বশ্রেষ্ঠর ভিতরে আমার আল্লাহ ঘোষণা দিয়েছে মানুষদেরকে। কথা বলেন না কেন? এই মানুষদের ভিতরে আবার আমার আল্লাহ পাক শ্রেষ্ঠ মানুষ কারা, ভালো মানুষ কারা, এই দুনিয়ার ময়দানে নিকৃষ্ট মানুষ কারা, তাদের ব্যাপারে আমার আল্লাহ পাক সুন্দর করে করে কোরআনে কারিমের সূরা বাইয়িনার আয়াতে ব্যাখ্যা করলেন। এক আয়াতে আল্লাহ বললেন, আমি মানুষদেরকে বানিয়েছি সুন্দর করে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ উঠালেন, সুন্দর করে তো মানুষদেরকে বানালাম, কিন্তু এই মানুষগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ কারা?
আর এই মানুষগুলোর মধ্যে নিকৃষ্ট মানুষ কারা? আপনার সামনে দিয়ে একটা মানুষ যখন হেঁটে যায়, আপনি তাকিয়ে তাকিয়ে দেখছেন, আপনার যেমন মাথা আছে, আপনার যেমন নাক আছে, আপনার যেমন চোখ আছে, আপনার সামনে যে একজন মানুষ হেঁটে যায় ওনারও কিন্তু একই রকম দেখা যায়। কথা বলেন না কেন? এই পৃথিবীর ময়দানে মানুষ হলেই হবে না, মানুষ হলেই শুধু হবে না, মানুষ হওয়ার পর পরে দুনিয়ার ময়দানে আপনাকে আল্লাহ কিছু কর্মসূচি দিয়েছে। এক নাম্বারে আমার আল্লাহ এই দুনিয়ার ময়দানে মানুষদেরকে আমার আল্লাহ কর্মসূচি দিচ্ছেন, বান্দারে তামাম দুনিয়ায় আমি যত মানুষদেরকে বানিয়েছি তার ভিতরে আমার কাছে সর্বশ্রেষ্ঠ মানুষ দুনিয়ায় চার প্রকার। তার এক নাম্বারে হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। বলেন আল্লাহু আকবার। সূরা আসরের একদম শেষের আয়াত, কান খাড়া করে শুনবেন। তামাম দুনিয়ায় যত মানুষ আমার আল্লাহ পাক বানিয়েছে তাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ মানুষের এক নাম্বার পরিচয়, উত্তম মানুষের, ভালো মানুষের এক নাম্বার পরিচয় দুনিয়ায় যারা ইমানদার। একজন লোক মনে করেন বিধর্মী, সে মুসলমানের হাতে হাত রেখে কালমা পড়ে মুসলিম হয়ে গেল। এই লোকটার পরিচয় হয়ে গেল লোকটা মুসলিম। এই লোকটা মনে করেন আগে বিধর্মী ছিল, তার যে আচার আচরণ ছিল, তার যে ওঠা বসা, তার যে ব্যবহার, তার যে কথাবার্তাগুলো ছিল, মুসলিম যখন হয়ে যাবে, ইমানদার যখন হয়ে যাবে, তখন কিন্তু লোকটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। কথা বলে না কেন? কারণ তার ইমানে বলে দেবে এই দুনিয়ার ময়দানে কোনোদিন মানুষের উপরে জুলুম করা যাবে না। তার ইমান বলে দেবে দুনিয়ায় কোনোদিন সুদ খাওয়া যাবে না। তার ইমান বলে দেবে দুনিয়ায় কোনোদিন অন্যায়ভাবে কোনো মানুষের উপরে মিথ্যা অপবাদ দেয়া যাবে না। কথা বলেন না কেন? কিন্তু আমরা আজ দুনিয়ায় এমন ইমান বানিয়েছি যে ইমানগুলো আমাদেরকে অন্যায়ের কাছ থেকে, খারাপের কাছ থেকে ফিরিয়ে রাখতে পারে না। এইরকম ইমানদার যদি আপনি হন তাহলে বুঝবেন আমার আল্লাহর আদালতে আপনার চার পয়সারও মূল্য নেই।
দেখতে এত সুন্দর। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন আস্তে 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 করে বড় হচ্ছে, যৌবন প্রাপ্ত হয়ে যাচ্ছে, যত বড় হয় তত তার চেহারার উজ্জ্বলতা আরো বাড়ে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে একদিন জুলাইখা অবৈধ প্রস্তাব দেওয়া হযরত ইউসুফ নবী ডাকতে বলেছেন, ওগুলো ঢেকে লাভ নেই, ওগুলো ঢেকে তো কোনো লাভ নেই।
সামনে জুলাইখা ছলনার ফাঁদ তৈরি করতেছে,
ডাক দিয়ে দিয়ে বলতেছে, দেখো
ভুল বুঝতেছে, কিন্তু মালিক এই দুনিয়ার ময়দানে মাজলুমের পক্ষে আছে।
তাহলে
আজকে এই দুনিয়ায় কোনো মানুষ যদি আপনাকে গালি দেয়, চুপ করে থাকে, তার বিচার আল্লাহ নিজে করবে। দুনিয়া আপনাকে বিপদ করে আপনি চুপ করে থাকেন, তার বিচার আল্লাহ নিজে করবে। কারণ মালিক দুনিয়ার বিচার
কিন্তু অবিচারক না, অবশ্যই অবশ্যই তিনি ন্যায় বিচার করবে। হযরত ইউসুফ নবী ওই মুহূর্তে মাসুম অসহায়, ছোট্ট একটা দুধের বাচ্চা সাক্ষী দিচ্ছে, যদি জামাটা পিছন দিক দিয়ে ছেঁড়া থাকে তাহলে দোষী জুলাইখা, আর যদি সামনের দিক দিয়ে ছেঁড়া থাকে তাহলে দোষী ইউসুফ। হিসাব করে দেখা গেল জামাটা পিছন দিক দিয়ে ছেঁড়া। এসে গিয়ে বুঝতে পারলাম নারীদের চক্রান্ত, নারীদের কথাবার্তা ছলনা এত ভয়ঙ্কর হয়। এই জন্য এই কথাটা আমার আল্লাহ পুরো মুসলিম জাতিকে জানিয়ে দিতে চেয়েছে। শুধু আপনি না, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আর যত মানুষ এই কোরআনের ব্যাখ্যা নিয়ে কথা বলবে, সব মানুষেরাই জানতে পারবে ইন্না কাইদাকুন্না আযীম।
আল্লাহ জানাতে চান, কে বান্দা? তুই তো ইমানদার, কোন দিকে দৌড়া? তোকে আমি শয়তানের চক্রান্ত থেকে বাঁচানোর ক্ষেত্রে বললাম, সাহস নেই, শক্তি নেই, শয়তানের চক্রান্ত দুর্বল, তো কিচ্ছু করতে পারবে না, দুনিয়ার মানুষ তো কিচ্ছু করতে পারবে না।
নাম দেয় শিশু পার্ক, গিয়ে দেখে সব মামিরা আর মামারা বসে আছে। আজব কাণ্ড, আজব কারবার। এগুলো আপনাদের এই ভারতে আছে কিনা আমি জানি না। আছে আছে।
আল্লাহ তাআলা বলেন, ওহে দুনিয়ার মানুষেরা, খবরদার, এই দুনিয়ার ময়দানে তোমরা শয়তানকে অনুসরণ করবা না, কারণ শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন ও তোমাদের শত্রু। ও কি বলেন? আজ দুনিয়ায় যদি আপনার ভাইয়ের সাথে মারামারি বাজে, ঝগড়া বাজে, তখন আপনি বলবেন যে আমার ভাই আমার সবচাইতে বড় দুশমন। কিন্তু আমার আল্লাহর দৃষ্টিতে পৃথিবীর ময়দানে সবচাইতে বড় শত্রু হচ্ছে শয়তান। কথা বলেন। হাজারো মানুষ আছে যাদের জীবন আদর্শ শয়তানের মতো বানিয়ে ফেলেছে, না নেই? আরো জোরে। আর জীবনের দিকে তাকালে বোঝা যায় না আসলে এটা শয়তান না মানুষ। এরকম কোয়ালিটির মানুষ তো এদেশে নেই, এখানে নেই। কারা আছেন হাত তোলেন তো দেখি। কেউ নেই। আমার ভাইরা, আমার আল্লাহর মেসেজ ছিল আয়াতের মধ্যে, এই দুনিয়ার ময়দানে শয়তানকে অনুসরণ করা যাবে না, কারণ শয়তান আমাদের প্রকাশ্য দুশমন ও আমাদের শত্রু। আপনি একটু খেয়াল করেন তো, আজ এই দুনিয়ার ময়দানে অনেক মানুষ আছে যাদের জীবন আদর্শ, যাদের পরিবার চলে শয়তানের নিয়ম নীতি দিয়ে, যাদের সমাজ ব্যবস্থায় আর শয়তানের নিয়ম নীতি 180 মাইল বেগে কার্যকর করে বসে আছে। রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রান্নাঘর থেকে শুরু করে একবারে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যা চালাচ্ছে সব শয়তানের নিয়ম নীতি দিয়ে। এই জন্য এই পৃথিবীর ময়দানে আমরা শান্তি পাই না। তামাম পৃথিবীটাতে আজ অশান্তির আগুন দাবানল দাউ দাউ করে জ্বলে।
এই অশান্ত আগুনটা, এই অশান্ত পৃথিবীটাকে যদি দুনিয়ায় আপনি শান্ত করতে চান, অবশ্যই এই দুনিয়ার ময়দানে শয়তানকে অনুসরণ করা যাবে। আরো জোরে, যাবে না? আপনাকে আমি একটা পয়েন্ট বলেছিলাম, মনে করেন আমার সাথে আমার বড় ভাইয়ের ঝগড়া বাজলো, মারামারি বাজলো, রক্তাক্ত হয়ে গেল, মাথা ফাটাফাটি হয়ে গেল। এখন আমার দৃষ্টিতে সব সময় শুধু মনে হয় এই ভাই আমার সবচাইতে বড় দুশ্মন, এ আমার জানের দুশ্মন। কথা বলছেন না কেন? রাস্তা দিয়ে হেঁটে যেতে কেউ যদি বলে এটা অমুকের ভাই, আপনি সঙ্গে সঙ্গে যে ঝগড়া হওয়ার কারণে বলবেন ও আমার ভাই না, ও আমার জানের দুশ্মন। কথা বলছেন না কেন? পাবনাবাসী, আল্লাহর মেসেজ এই পৃথিবীতে সবচাইতে বড় শত্রু তার নাম, আরো জোরে। পৃথিবীর ময়দানে শয়তান কোনোদিন চাইবে না যে এত সুন্দর এই যে সমাজ সেবা, এই সমাজ পাড়ার মধ্যে এত সুন্দর তাফসির মাহফিলের আয়োজন করা হয়েছে, শয়তান কোনোদিন চাইবে না আপনি বসে বসে কোরআন শোনেন।